লোকসভা ভোট মিটতেই ফের হবে রাজ্যের পঞ্চায়েত ভোট। গুচ্ছ গুচ্ছ অভিযোগ, 2024-এই ফের হবে পঞ্চায়েত নির্বাচন। হ্যাঁ, গতকাল জাস্টিস অমৃতা সিনহা এমনই নির্দেশ দিয়েছেন। গত বছর জুলাই মাসে শেষ হয়েছে পঞ্চায়েত নির্বাচন। যেই গণতন্ত্রের উৎসব রূপ নিয়েছিল রক্তের উৎসবে। পঞ্চায়েত ভোটের দিনক্ষণ ঘোষণা থেকেই শুরু হয় হিংসা, আর ভোটের ফলাফল সামনে আসার পরও রক্তপাত থাকে অব্যাহত। পঞ্চায়েত ভোটকে কেন্দ্র করে বাংলায় মৃত্যু হয় বহুজনার। নির্বাচন কমিশনার রাজীব সিনহা পা চাটতে চাটতে এতটা নিচে নেমে যান যে পঞ্চায়েত ভোটে হিংসা, লুট, ছাপ্পা, একাধিক অভিযোগ, একাধিক মামলা কলকাতা হাইকোর্টে। গ্রাম বাংলার ভোট নিয়ে কলকাতা হাইকোর্টে এত মামলা জমা হয়েছিল যা দেখে রীতিমতো বিরক্তি প্রকাশ করেছিল প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। বিচারপতিরা নাওয়া খাওয়া ভুলে মামলা শুনছিলেন দিনের পর দিন। এবার 2024-এ লোকসভা ভোটের আগে এসে এক বছর আগের পঞ্চায়েত ভোটের করা মামলায় গুরুত্বপূর্ণ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। জাস্টিস অমৃতা সিনহার এজলাসে সাকরাইল পঞ্চায়েত নির্বাচন সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল। সেখানেই বিচারপতি নির্দেশ দেন, ফের হবে পঞ্চায়েত নির্বাচন। গতকাল ঠিক এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। সাকরাইল পঞ্চায়েত নির্বাচনে ব্যালট ছিনতাই সহ একাধিক অভিযোগ উঠেছিল। ভোটের দিন ব্যালট ছিনতাইয়ের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল নির্দল প্রার্থী কাশ্মীরা বেগম। মামলা দায়েরের পর রিপোর্ট দিতে গিয়ে পর্যবেক্ষক জানান, ব্যালট ছিনতাই হয়েছে, কাশ্মীরা বেগমের দাবি সম্পূর্ণ সঠিক। আদালতে রিপোর্ট জমা দেন। সেই রিপোর্টের উপর ভিত্তি করে বিডিওকে কড়া শাস্তি শোনান জাস্টিস অমৃতা সিনহা। আদালতে রিপোর্ট জমা দিলে কড়া নির্দেশও দেন বিচারপতি। বিডিওই ওই পঞ্চায়েত প্রধানের পোস্ট খালি হয়েছে বলে বর্তমান প্রধানকে জানালে তারপর কমিশন ওই পঞ্চায়েতে ভোটের ব্যবস্থা করবে। অর্থাৎ আদালতে রিপোর্ট জমা পড়েই জাস্টিস সিনহা বলেন, বিডিওকে দায়িত্ব নিয়ে ওই পঞ্চায়েতের প্রধানের পোস্ট খালি হয়েছে বলে জানাতে হবে, তারপরেই ওই পঞ্চায়েতে কমিশন ফের ভোটের ব্যবস্থা করবে। মামলাতে বিচারপতির নির্দেশ, সাকরাইল পঞ্চায়েতের বর্তমান পঞ্চায়েত প্রধান তৃণমূলের জাইমা জমাদারকে আপাতত ওই পদ থেকে সরানোর ব্যবস্থা করতে হবে বিডিওকে। ওই পদ থেকে প্রধান সরে গেলেই ওই পঞ্চায়েতের উপরেই আবার পুনরায় নতুন করে নির্বাচন হবে।